কয়েকজন যেন থাকে। হাসপাতালের পরিচ্ছন্ন পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ করেন কিনা?
জি জি,
জি, আমরা এক শুক্রবার পর পর মনে করেন দোতলা আর নিচতলার কাজ করি। আমরা যত স্টাফ আছি সবাই ব্লিচিং মনে করেন হারপিক ফিনাইল এগুলা দিয়ে মনে করেন সব দেই, এবং ঝাড়ু দেয়।
আমরা জেডিসি কোম্পানি
আমাদের সাথে ছেলেরাও থাকে, ওরা উপরে ঝুল টুল সব পরিষ্কার করে, এবং আমরা মেয়েরা মনে করেন সব দেই।
ওয়াল ডালা ঝুল ভাঙা আমাদের টিম
দুইজনে ঝাড়ু দেয়, দুইজনে সব দেয়, মনে করেন পাঁচ সাত জনে ওয়াল টোয়াল ঝুল টুল এগুলা পরিষ্কার করে, মানে এগুলা পরিষ্কার
জানলা
আর নিচের
করে।
সবটাই
কাজগুলি রাস্তায়
নিচের রাস্তা আমরা
আমাদেরই, আমাদেরই
একজন একজন বলেন।
আমরা মানে এক শুক্রবার পর পর করি,
আচ্ছা, এক শুক্রবার পর পর করেন, তাহলে বাকি এক সপ্তাহ ময়লাগুলি
অনেস্ট করে, মানে আমরা তো দুই কোম্পানির লোক, আমরা এক সপ্তাহ করি, পরের সপ্তাহে অনেস্টেরা করে, আমরা জেডিসি, এবং আমরা সবাই মিলিয়ে কাজ করি এক সপ্তাহ পর পর, ওরাও এক সপ্তাহ আমরাও এক সপ্তাহ।
হ্যাঁ,
আর বাহিরের বাহিরের কাজগুলা মনে করেন আরো আমাদের লোক আছে, ওরা করে। আমরা মনে করেন দোতলা তিনতলা নিচতলা এগুলা করি।
তাহলে আপনারা কাজ করেন, এত ময়লা থাকে কিভাবে যারা আজকে ছাত্ররা?
এগুলো তো মনে করেন প্রতিদিন সাতটা বাজে আসি এবং আটটা নয়টাও আমাদের রাত্রে চলে যায়। আমরা পরশু দিনে মনে করেন আটটা বাজে।
যে আসলে এখানে আয়ার সংকট আছে, তো কোন কোন জায়গায় আয়ার সংকট আছে এবং কি কি সংকটে ভোগেন একটু যদি বলেন।
প্রত্যেকটা জায়গায় আমাদের মনে করেন এই যে আমরা যে এক ওয়ার্ডে তিনজন আছি, তিন ছিপি, তিন ছিপি যদি বাথরুম পরিষ্কার করতে হয় তিনবার করে একটা মানুষ, সেখানে রুগীর লোক যদি অনেক যায়, বারবারই যায়, অনেক যায়, সেখানে বাথরুমের লোক কিংবা আমরা ওয়ার্ডে কাজ করা, বেড দিয়া, আমাদের অক্সিজেন দিয়া, আমাদের যাবতীয় কাজ আমাদের করতে করতে ওই কাজটা করতে গেলে পরে আসলে আমাদের কাজের পরিমাণে লোক অনেক দরকার, আমাদের জনবল কম, হাসপাতালে জনবল কম।
ভাই বৃষ্টি শেষ হয়ে গেল।
আমরা যে আট ঘন্টা ডিউটি করে আমাদের জনবল কম, জনবলটা হারিয়ে হলেই আমাদের তবে একটা ওয়ার্ডে ওয়ার্ড বয় ক্লিনার একটা আয়া না সকালে বিকালে, তাহলে দেখেন এই হাসপাতালটা আরো উন্নত হবে, আরো সুন্দর হবে। আমাদের পরিচালক যেভাবে উদ্যোগ নিয়েছে, ছাত্ররা যেভাবে উদ্যোগ নিয়েছে, খুবই সুন্দর হবে এই উদ্যোগ থাকতে পারে, এই উদ্যোগটা থাকলে পারে খুবই সুন্দর হবে।
ঠিক আছে, আপনার নাম?
ময়না আক্তার বলে।
ঠিক আছে।
Thank you.
আর একটা আমাদের চৌষট্টি জেলারে।